জীবনজ্যোতি হাসপাতালে চিকিৎসক ডক্টর সম্বুদ্ধ ধর এবং রোগী নেবুল ইসলাম লস্করের মধ্যে সৃষ্টি হওয়া বিতর্কের উপযুক্ত তদন্ত দাবি করল সংগঠন ইয়াসি। শনিবার শিলচরের ডিমাসা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায় জানান, শিলচরের সুনামধন্য বেসরকারি হাসপাতালের ডক্টর সম্বুদ্ধ ধর এবং রোগী নেবুল ইসলাম লস্করের মধ্যে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তা বৈঠকের মাধ্যমে সমাধান করার পাশাপাশি হাসপাতালের বিরুদ্ধে ওঠানো অভিযোগের তদন্ত দাবি করে তা জনসমক্ষে তুলে ধরা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন তারা। রোগী এবং চিকিৎসকের মধ্যে বর্তমানে যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তাতে জনগণ চিকিৎসকের উপর থেকে আস্থা হারিয়ে ফেলার পাশাপাশি চিকিৎসকরাও আগামীতে জনতাকে বিশ্বাস করবে না বলে ধারণা করছেন ইয়াসির কর্মকর্তারা। বর্তমানে চিকিৎসক এবং রোগী উভয়ের মধ্যে সৃষ্টি হওয়া বিতর্কের রেশ সামাজিক গণমাধ্যমে যেভাবে অভিযোগ এবং পাল্টা অভিযোগের বন্যা বয়ে এনেছে তা সমাজের জন্য এক অশনি সংকেত বলে মনে করছেন তারা। উভয় পক্ষের গুরুতর বিরোধের জের বরাকের স্বাস্থ্য পরিষেবায় আঘাত আনার পাশাপাশি আগামীতে বরাক ফের নিউরোসার্জন বিহীন হয়ে উঠতে পারে বলে এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন ইয়াসির কর্মকর্তারা। জীবনজ্যোতির মতো এক বিশাল বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে যেসব অভিযোগ ওঠানো হয়েছে তা খতিয়ে দেখার পাশাপাশি তদন্তক্রমে তা জনসমক্ষে তুলে ধরার পাশাপাশি হাসপাতালের স্পষ্টীকরণ জনসমক্ষে প্রকাশিত করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন তিনি। এবং রোগী নেবুল ইসলাম লস্করের শারীরিক উন্নতির কামনা করে তথ্য সহ ওনার উঠানো যে অভিযোগ রয়েছে তা জনতার দরবারে তুলে ধরে বিষয়টি এক বৈঠকের মাধ্যমে সমাধান করার আবেদন জানিয়েছেন ইয়াসির কর্মকর্তারা। শুধু তাই নয়, জীবনজ্যোতি হাসপাতালের চিকিৎসক ডক্টর সম্বুদ্ধ ধরকে রোগীর অস্ত্রোপচারের অর্থ এবং প্রয়োজনে ফিরিয়ে দেওয়ার জন্য কাতর আবেদন জানিয়েছেন তারা।
ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসি কেন্দ্রীয় কমিটি দ্বারা এই সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিছুদিন থেকে দেখি দেখছি যে বরাকে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে একটা ঘটনা নিয়ে, জীবনজ্যোতি হাসপাতাল, ডক্টর সম্বুদ্ধ ধর আর নিবুল হোসেন লস্কর। এই প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে কাউন্টার এলিগেশন এলিগেশনের মাধ্যমে একটা ডিভিশন তৈরি হচ্ছে সমাজে, পাবলিক এবং ডক্টরের মধ্যে। নিজের সততা প্রমাণ করতে বা নিজের বয়ানকে সত্য প্রমাণ করতে সোশ্যাল মিডিয়া হোক বা মিডিয়া হোক, এখানে আমরা বিভিন্ন বক্তব্য দেখে আসছি। আমরা বুঝতে পারলাম যে এটা কিন্তু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার জন্য ভালো পদক্ষেপ না। তাই আমরা ভেবেছি একটা আহ্বান করবো আপনাদের মাধ্যমে। আমরা এখানে কারো পক্ষে নয়, কারো বিপক্ষে নয়, আমরা একটা প্রেক্ষাপটের উদ্দেশ্যে আমরা এখানে আজকে বসেছি।
নেবুল হোসেন লস্করকে নিয়ে যে ঘটনাটি হয়েছে, আমরা কারো কাছে যাইনি, আমরা আমাদের বিশেষ সূত্র দিয়ে ওদের খবর নিয়েছি এবং আমরা জীবনজ্যোতির খবর নিয়েছি। যেভাবে নেবুল লস্কর ওনার ভাইরা বা ওনার টিম জীবনজ্যোতির উপরে কিছু অভিযোগ করেছে, এটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার। কিন্তু এই ব্যাপারগুলো যদি আমরা ছেলে খেলা করে ফেলে দিই, তাহলে আগামীতে আরও কেউ ভুক্তভোগী হবে। ওদের অনেক অভিযোগ আছে এখানে ফেসিলিটির ব্যাপারে, ওরা পেমেন্ট দেওয়ার পরে কিভাবে ওরা ফেসিলিটি পায়নি, যাওয়ার সময় ওর বেড কাভারে কিভাবে টানা হয়েছে, ও রক্ত বের হয়েছে, এটা অনেক কিছু বলা হয়েছিল। আমাদের আপনাদের মাধ্যমে জীবনজ্যোতি হসপিটালের অথরিটিকে আমরা অনুরোধ করছি যে যে অভিযোগটা আজকে প্রেস মিট করে সাংবাদিক সম্মেলন করে ওরা বলে ওরা বলেছে, ওরা নিশ্চয়ই কিছু আছে বলেই বলেছে। আজকে এত বড় একটা হসপিটাল, ওদের প্রয়োজন ছিল, ওদের অভিযোগকে হাতিয়ার করে একটা ওদের কমিটি বানিয়ে একটা ইনকোয়ারি করা। যে আজকে এত বড় একটা হসপিটালের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, যদি স্কুল হসপিটাল কর্তৃপক্ষ যদি কিছু না বলে, ন্যাচারালি মেসেজ যাবে যে ওরা সত্য কথা বলছে। আজকে হয়তো ওরা ভুক্তভোগী, কালকে আর কেউ ভুক্তভোগী হবে। দ্বিতীয় কথা হচ্ছে, বারবার বলা হয়েছে জীবনজ্যোতিতে অনেক হাই রেট নেওয়া হয়, এটা ইন্টারনাল ব্যাপার। জীবনজ্যোতি যারা যায় ওরা জেনে যায় যে হাই রেট নেওয়া হয় কি নেওয়া হয় না, যারা এফোর্ড করতে পারে ওরা যায়। কিন্তু আমাদের ব্যাপার হচ্ছে যে এই ঘটনাতে আমরা যে কিছু ইনফরমেশন কালেক্ট করেছি, এই কালেক্ট করে আমরা দেখেছি যে নেবুল হোসেন লস্করের অস্ত্রোপচার হয়েছে এবং প্রথমে সুস্থ হয়ে ঘরে গেছেন। হয়তো ঘরে গিয়ে ওনাদের যে বয়ান ছিল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি পড়ে গেছেন, আবার উনি ট্রিটমেন্টে এসেছেন, আবার দ্বিতীয় অস্ত্রোপচার হয়েছে। এটা এসব হচ্ছে আপনার মেডিকেল লাইনের টেকনিক্যাল ব্যাপার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।